Assalamu Alaikum everyone, welcome to back Tajmira কুকিং। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের ঝাল মিষ্টি পিঠা। এই রেসিপি দেখতে যতটা না সুন্দর, বানাতে তার থেকে বেশি সহজ। আর স্বাদের কথা তো নাই বললাম, এতটুকু বলতে পারি একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর এই পিঠা রেসিপি এতটাই মুসমুসে যে হাতে নিয়ে চাপ দিলেই মুসমুস করে ভেঙে যাবে। সো ভিউয়ার্স, তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি গরুর মাংসের পিঠা। এই রেসিপির জন্য আমি প্রথমেই নিয়েছি দেড় কাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এর সাথে অ্যাড করেছি আমি এক চা চামচ চিনি। এই চিনিটা অ্যাড করার পর এর সাথে অ্যাড করেছি পরিমাণ মতো লবণ। এই লবণ অ্যাড করার পরে এর সাথে অ্যাড করেছি আমি তিরিশ গ্রাম পরিমাণ সয়াবিন তেল। আপনারা এখানে পরিমাণে কমিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এর সাথে অ্যাড করেছি মানে মুসমুসে হওয়ার জন্য এক চা চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার এই উপকরণটা ভালোভাবে এবার আমি মিক্স করে নিব। ভালোভাবে যখন মিক্সটা হয়ে যাবে তখন এখানে হালকা হালকা করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব, যাতে ডোটা একটু শক্ত শক্ত হয়। আপনি এক একবারে পানি দিয়ে ডোটা তৈরি করবেন না, বারবার পানি দিয়ে ডোটা তৈরি করার চেষ্টা করুন, ডোটা একটু শক্ত করুন। শক্ত করে এটা আমি ঢেকে রেখে দিব। ঢেকে দিব কতক্ষণের জন্য? মিনিমাম পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পরে আটাটা সফট হয়ে যাবে। তারপরে আমি একটি প্যানে প্রথমে গরুর মাংস, ফ্রেশ গরুর মাংস নিয়েছি দুশো গ্রাম। এখানে কোনো হাড় বা চর্বি নেই। তার সাথে অ্যাড করেছি পর্যাপ্ত পরিমাণ গরম মশলা এবং এক মগ পানি। এই পানিটা দিয়েছি শুধুমাত্র আমি গরুর মাংসটা সিদ্ধ করার জন্য, যাতে পানিটাতে সিদ্ধ হয়ে যায়। তার সাথে অ্যাড করেছি লবণ, এক চা মানে পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদ এবং এক চা চামচ মরিচের গুঁড়া। আপনারা প্রয়োজন এখানে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কারণ আমি এখানে দুই তিনবার পানি দিয়ে গরুর মাংসটা রান্না করে নিয়েছি। তারপরে এর সাথে অ্যাড করেছি আমি আদা রসুন বাটা এবং সয়াবিন তেল, পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা আপনার সম্পূর্ণ ঐচ্ছিক, আপনি দিলেও দিতে পারেন, না দিলেও নাই, কোনো সমস্যা নেই। আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি গরু মাংসের স্বাদটা যাতে বাড়ে সেজন্য, অন্য কোনো ওয়ে মানে কারণ না। তারপর এটা ভালোভাবে লাড়াচাড়া করে ঢেকে দিয়ে আমি এটা রান্না করে নিয়েছি। এটা রান্না যতক্ষণে পূর্ণভাবে সিদ্ধ না হয়, মিনিমাম নব্বই পার্সেন্টের উপর মাংসটা সিদ্ধ না হয়, ততক্ষণ আমি রান্না করে নিয়েছি। দেখুন আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। লবণটা টেস্ট করে নিয়েছি, লবণ ঠিক আছে কি না। তারপরে আমি মাংসগুলো মানে মশলা বাদে শুধু মাংসগুলো তুলে নিয়েছি একটি পাত্রে। তুলে নিয়ে এটা হাতের সাহায্যে আমি কুচি করে নিয়েছি, মানে হাতের সাহায্যে চাপ দিলে এটা কুচি কুচি হয়ে যাবে। এভাবে সবগুলো যখন কুচি হয়ে গেছে তখন আমি এর সাথে অ্যাড করেছি পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ কুচি। আপনারা যে যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণ কাঁচামরিচ অ্যাড করবেন। তার সাথে অ্যাড করেছি প্রায় পঞ্চাশ গ্রাম পেঁয়াজ কুচি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আমি যেহেতু গরম মশলার গুঁড়াটা গরুর মাংস রান্নার সময় দিইনি, কারণ ওরা মশলার সাথে পড়ে যাবে, অনেকটা অংশ বাদ হয়ে যাবে, সেজন্য আমি গরম মশলার গুঁড়োটা এখানে অ্যাড করেছি। এবং যেহেতু পেঁয়াজ মরিচ দিয়েছি সেজন্য আবার লবণ অ্যাড করেছি, যাতে পেঁয়াজ মরিচের সাথে লবণটা অ্যাড হয়ে যায়।
আমার মানে গরুর মাংসটা সম্পূর্ণরূপে রেডি। এবার আমার আটাটা দেখব, মানে আমার ময়দা ময়দাটা দেখুন কতটা সফট হয়েছে, একেবারে এতটাই সফট হয়েছে। আপনি যদি এই সেম প্রসেস মেনে মানে ময়দাটা ম্যারিনেট করে রাখতে পারেন, আপনিও নিজেই হাত দিলেই বুঝতে পারবেন কতটা সফট হয়েছে। তারপর এটা সামান্য একটু ডলা দিয়ে আমি এটা ছোটো ছোটো করে গোল্লা কেটে নিব, মানে আমি পিঠা যে আকারে বাড়াবো সেই আকারে ছোটো ছোটো করে গোল্লা কেটে নিব। আমার সবগুলো গোল্লা কাটা হয়ে গেলে প্রথমে আমি সবগুলোতে একটু করে আঙুলের চাপ দিয়ে ডেবে নিব, মানে মাঝে একটু গর্ত করে নিব, সবগুলোতে এইভাবে গর্ত করে নিব। গর্ত করা হয়ে গেলে তারপরে আমি এখানে একটা পিঠায় যতটুকু করে মাংস ধরানো যায় ততটুকু করে মাংস ধরাবেন। যত বেশি মাংস দিবেন পিঠাটা তত বেশি মজা হবে। দেখুন আমি এর তারপরে মাংসটা দেওয়া হয়ে গেলে এটা চতুর সাইড চাপ দিয়ে একটু গোল করে নেবেন। এটা আর ফাটার কোনো সম্ভাবনা নেই, কারণ ফাটার সম্ভাবনা নেই কারণ হইতেছে এখানে আপনার বেলার কোনো অপশন নেই, আপনি বেলবেন না মানে পিঠাটা, সেজন্য এটা ফাটবেও না। এভাবে সবগুলোতে আমি মাংস ভরিয়ে নেব, যে যতটুকু পরিমাণ পারেন মাংস ভরিয়ে নেবেন। মাংসটা ভরিয়ে নেওয়া হয়ে গেলে এটা আপনার ইচ্ছা মতন ডিজাইন করে নেবেন, মানে পিঠার উপরটা আপনি যে কোনোভাবে ডিজাইন করে নিতে পারেন। আপনি চিরুনির সাহায্যে ডিজাইন করে নিতে পারেন, কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নিতে পারেন, চাকুর সাহায্যেও ডিজাইন করে নিতে পারেন। আমি এখানে কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নিয়েছি। আপনারা এভাবে ডিজাইন করে নেবেন, তাহলে পিঠাটা দেখতে খুব সুন্দর লাগবে। এটা যে আপনার স্বাদ বাড়াবে তা না, দেখতে সুন্দর লাগবে। সেজন্য আমি এভাবে সবগুলো ডিজাইন করে নিয়েছি। ডিজাইন করে নেওয়ার পরে আমি প্রথমে একটি প্যানে তেল বসিয়ে নিয়েছি। এমন পরিমাণ তেল দিয়েছি যাতে পিঠাটা সম্পূর্ণরূপে ডুবে না যায়, আর ডুবে গেলেও কোনো সমস্যা নেই। তারপর আমি পিঠাটা হালকা হিটে, যখন তেলটা আপনার বিশ থেকে পঁচিশ পার্সেন্ট গরম হবে তখন ছাড়বেন। ছাড়ার পরে হিটটা একটু সামান্য একটু বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিয়ে পিঠাগুলো ভেজে নেবেন। অবশ্যই এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, পিঠাটা যাতে হালকা হিটে ভাজেন। আপনার কখনোই হিটটা তিরিশ পার্সেন্টের উপরে দিবেন না, তাহলে পিঠাটা কিন্তু মানে বাহিরটা শক্ত হবে, ভেতরটা খেতে অত সুস্বাদু লাগবে না। সেজন্য সম্পূর্ণটা হালকা হিটে ভাজবেন। এখানে আপনার পিঠাটা ভাজতে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লেগে যাবে, বাট পিঠাটা দেখতে কালারটাও সুন্দর হবে, পিঠাটা মুসমুসে হবে। সেজন্য আপনারা অবশ্যই হালকা হিটে ভেজে নেবেন। এভাবে হালকা হিটে সম্পূর্ণ ভাজা হয়ে গেলে আপনারা এটা গরম গরম পরিবেশন করার চেষ্টা করুন। আর পরিবেশন করার পরে যে খাবে সেই বুঝবে আসলে এটা পিঠাটা কতটা খেতে স্বাদের, আপনি নিজেও বুঝতে পারবেন। সো ভিউয়ার, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর যে ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর এই ভিডিও সম্বন্ধে আপনাদের যদি কোনো ধরনের মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আর আমি প্রত্যেক তিন দিন অন্তর অন্তর ভিডিও আপলোড করে থাকি। সো ভিউয়ার্স, আসসালামু।